প্রয়াত বাম জামানার শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছরেই জীবন অবসান। বাম শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন অবসান ঘটল। বয়স হয়েছিল আশি বছর। বৃহস্পতিবার সকালেই বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। পাম অ্যাভিনিউয়ের বাড়িতে আটটা কুড়ি নাগাদ তিনি প্রয়াত হন। গত উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। গত নয় আগস্ট হাসপাতাল থেকে ফিরেছিলেন বুদ্ধদেব। নিউমোনিয়া আক্রান্ত ছিলেন। এরপর ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে তার। ফের আচমকাই আবার অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যাতে ভুগছিলেন তিনি। দু হাজার একুশের মে মাসের মাঝামাঝি কোভিডে আক্রান্ত হন। একই সময়ে কোভিড আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য। পরে অবশ্য দুজনেই কোভিড নেগেটিভ হয়ে ফেরেন কিছুদিনের মধ্যে। কদিন ধরেই জ্বর চলছিল। গতকাল রক্ত পরীক্ষাও করা হয়, রিপোর্ট সেরকম কিছু পাওয়া যায়নি। তবে বৃহস্পতিবার সকালেই স্যাচুরেশন খুব দ্রুত কমে যাওয়ায় মীরা দেবী তার পারিবারিক চিকিৎসক সোমনাথ মাইতিকে জানান। বুদ্ধদেব ভট্টাচার্যের সক্রিয় রাজনীতির হাতেখড়ি খাদ্য আন্দোলন দিয়ে। তার আগে প্রেসিডেন্সি থেকে সাহিত্য নিয়ে পড়াশুনো। না, ছাত্র রাজনীতির ময়দানে লড়াই তিনি করেননি। উনিশশো ছেষট্টি সালে সিপিএমে যোগ, বলা চলে তাকে এক প্রকার খুঁজেই নিয়ে আসা হয়েছিল। তার ঠিক দু বছর পরেই পশ্চিমবঙ্গের the Democratic youth ফেডারেশনের সেক্রেটারি হিসেবে নির্বাচন করেন। তারপরই তিনি হলেন সিপিএমের পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সদস্য। তার রাজনৈতিক উত্তরণের কালিমা খুঁজে পাননি বিরোধীরাও। তারপরেই পশ্চিমবঙ্গ প্রবেশ করে এক নতুন পর্ব উনিশশো সাতাত্তর রাজ্য বামফ্রন্টের দায়িত্ব গ্রহণ। সাধারণ মানুষ আঁকড়ে ধরল এক লাল পতাকাটা। সাতাত্তরের নির্বাচনে উত্তর কলকাতার বিধায়ক নির্বাচিত হলেন বুদ্ধদেব বাবু। দায়িত্ব মিলল তথ্য ও জনসংযোগ বিভাগের, যা পরে তথ্য সংস্কৃতি বিভাগ হয়। তারপর উনিশশো সাতাশিতে পেলেন পুরো নগরায়ণ দায়িত্ব। সিপিএমের পতন অভ্যুদয় বন্ধুর পথে তিনি ছিলেন কাণ্ডারি, চিরসাথী। দীর্ঘ চব্বিশ বছরের যাদবপুরের বিধায়ক হিসেবে রাজ করেছেন বুদ্ধদেব বাবু। বর্ষা শেষে রোদটা উঠল না আর। আগস্টের রাজপথে আজ শুধু সারি সারি মাথা, মাথায় কখনো জল পড়ছে, কখনো রোদ আর ছাতা। তিনি তখন শায়িত। নতুন স্বপ্ন দেখতে শুরু করা তরুণ কিংবা বারবার পরাজয় দেখতে দেখতে হাঁপিয়ে ওঠা বৃদ্ধ কমরেড সবার ছাতা তো তিনিই ছিলেন। মুখে অক্সিজেন নল নিয়েও তিনি এসেছিলেন অস্পিরে। জরাগ্রস্ত জীবনযুদ্ধে হেরে যাওয়া একটা দলকে অক্সিজেন দিতে তিনি ছিলেন ভরসার সমর্থক। যেন এই নলটা নিজের নাক থেকেই খুলে পরিয়ে দিয়েছিলেন মরে যাওয়ার দলটার নাকেই। বলা ভালো, পরিয়ে দিতে চেয়েছিলেন। এই লাল পতাকা উড়লে তার মুখে দেখতে পেতেন মানুষ, দেখতে পেতেন সেই সাদা ফিনফিনে পাঞ্জাবি পরে রাইটার্সের অন্দরে হেঁটে যাওয়া যোদ্ধাকে। তার কমরেডরা স্বপ্ন দেখিয়েছিলেন পরে ব্রিগেড মঞ্চে থাকবেন তিনি, ধুঁকতে থাকা একটা দল তার গলা মিলিয়ে জ্বলবে, ইনকিলাব জিন্দাবাদ। তার বিশ্বাস করেছিলেন যে বুদ্ধবাবুর পথ ধরেই আবার ফিরবে দল শূন্য থেকে। না ফেরা হলো না। রাজনীতির ময়দানে খুব বেশি লড়াই করতে হয়নি, হলো না জীবন যুদ্ধেও। কিছুটা লড়াইয়ের পরেই হাল ছেড়ে দিলেন তিনি, জীবন থেকে সরে দাঁড়ালেন অনেকটাই দূরে। বয়স হয়েছিল আশি বছর। বৃহস্পতিবার সকালেই বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। বাড়িতে আটটা কুড়ি নাগাদ তিনি প্রয়াত হন। সে চলে গেলেও থেকে যাবে তার স্পর্শ আমারই হাতের ছোঁয়ায়। এই আমিটাকে হয়তো তার প্রতিটা কমরেড, যে তরুণ প্রজন্মের ভবিষ্যতের ভার তিনি নিতে চেয়েছিলেন, তাদের কান্না, তাদের বেকারত্ব, তাদের আত্মহত্যার দিনে দিনে মুষড়ে পড়েছিল বুদ্ধদেব। তাই কি হাল ছেড়ে দিয়েছিলেন? শেষের দিকে হারিয়ে গিয়েছিলেন জীবনের প্রতি মায়া। দেহদান করাই ছিল বুদ্ধবাবুর শেষ যাত্রা শুক্রবার। তার আগেই দিনভর দেহ শায়িত থাকবে আলিমুদ্দিনে। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। খবর পেয়ে বুদ্ধদেবের বাড়িতে উপস্থিত হন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেন, আজ সকালেই আমাদের প্রিয় নেতা বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হয়েছেন। দীর্ঘদিন ধরেই অসুস্থতার মধ্যে ছিলেন, চিকিৎসকরা দেখেছিলেন। আজ সকালেই অবস্থার অবনতি হয়, তারপরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি জানান, বৌদির সঙ্গে কথা হয়েছে, বুদ্ধবাবুর দেহ সংরক্ষণ করা হবে আজকে। আমাদের বহু নেতা কর্মী সমর্থকেরা সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আসবে শেষবারের মতো বুদ্ধবাবুকে দেখতে। আজ দেহ পিস ওয়ার্ল্ডে রাখা হবে। কালকে সকাল দশটা তিরিশ থেকে আলিমুদ্দিন স্ট্রিট থাকবে তার মরদেহ। বিকেল চারটে শেষ যাত্রা শুরু হবে। তিনি আরও বলেন, চিকিৎসা শাস্ত্রের গবেষণার জন্য দেহদানের আগেই করেছিলেন তিনি, তার শেষ ইচ্ছা পূরণ করা হবে। তবে কোথায় দেহদান করা হবে এখনও ঠিক হয়নি। কোথায় দেহদান করা হবে তা ঠিক করতে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলা হচ্ছে। তবে দীর্ঘ আট বছর আগে বুদ্ধদেব ভট্টাচার্য ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে কি বলেছিলেন, তার সেই আওয়াজ শুনবো আজকের পর্দায়। তার মৃত্যুদিনেই শুনে নেব তার সেই ব্রিগেডের গর্জন।
প্রথম কথা, দেশের অবস্থা ভালো না, বিজেপি বিষ ছড়াচ্ছে, আগুন ছড়াচ্ছে, দেশ ছারখার হয়ে যাবে এই বিজেপি চললে। এই বিজেপি গরিব মানুষের ডাল রুটি নিয়ে টান দিয়েছে, এই বিজেপিকে সরাতে হবে। তাই এই মিটিং থেকে আমাদের প্রথম আওয়াজ, বিজেপি হটাও দেশ বাঁচাও। আমি বলবো বিজেপি হটাও, আপনারা বলবেন দেশ বাঁচাও। বিজেপি হটাও, আমাদের রাজ্যের অবস্থা ভয়ঙ্কর। একটা সর্বনাশের কিনারায় গিয়ে দাঁড় করিয়েছে এই সরকার এই রাজ্যকে। এ রাজ্য এখন দেউলিয়া, মানুষের ভবিষ্যৎ নেই, যুবকদের ভবিষ্যৎ নেই, কলকারখানা হচ্ছে না, আত্মহত্যা, আত্মহত্যা। সরকার সেই আত্মহত্যাকে নিয়ে উৎসব করছে। এই সরকার চলছে সমাজ বিরোধীদের সরকার। গোটা সরকারের চারপাশে সমাজ বিরোধীরা রয়েছে, তাদের সরকার এটা, এ চলতে পারে না। তাই আমাদের আওয়াজ, তৃণমূল হটাও, বাংলা বাঁচাও। আমি বলবো তৃণমূল হটাও, আপনারা বলবেন বাংলা বাঁচাও। তৃণমূল হটাও। আপনারা ফিরে যাবেন এইটা মনে রেখে। সামনে লড়াই, বড় লড়াই আসছে, নির্বাচনের লড়াই। তাই আমি ডাক দেবো, সামনে লড়াই তৈরি হও। আমি বলবো সামনে লড়াই, আপনারা বলবেন তৈরি হও। সামনে লড়াই, সামনে লড়াই। এ লড়াই লড়তে হবে, শুধু নয়, লড়তে তো হবেই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
যার কণ্ঠ শুনে শত শত সিপিএম কর্মীদের বুক চওড়া হবে, যার গলা শুনে আবারও গরম হয়ে উঠবে তাদের রক্ত, তিনি আজ নেই, প্রয়াত। তবে থেকে গেছে তার কথা, তার বার্তা, তার করে দেওয়া মানুষের জন্য যে উপকার। প্রয়াত বাম জামানার শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছরেই জীবন অবসান। বাম শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন অবসান ঘটল। বয়স হয়েছিল আশি বছর। বৃহস্পতিবার সকালেই বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। পাম অ্যাভিনিউয়ের বাড়িতে আটটা কুড়ি নাগাদ তিনি প্রয়াত হন। গত উনত্রিশে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। গত নয় আগস্ট হাসপাতাল থেকে ফিরেছিলেন বুদ্ধদেব। নিউমোনিয়া আক্রান্ত ছিলেন। এরপর ফুসফুস এবং শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে তার। ফের আচমকাই আবার অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যাতে ভুগছিলেন তিনি। দু হাজার একুশের মে মাসের মাঝামাঝি কোভিডে আক্রান্ত হন। একই সময়ে কোভিড আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য। পরে অবশ্য দুজনেই কোভিড নেগেটিভ হয়ে ফেরেন কিছুদিনের মধ্যে। কদিন ধরেই জ্বর চলছিল, গতকাল রক্ত পরীক্ষাও করা হয়, রিপোর্ট সেরকম কিছু পাওয়া যায়নি। তবে বৃহস্পতিবার সকালেই স্যাচুরেশন খুব দ্রুত কমে যাওয়ায় মীরা দেবী তার পারিবারিক চিকিৎসক সোমনাথ মাইতিকে জানান। বুদ্ধদেব ভট্টাচার্যের সক্রিয় রাজনীতির হাতেখড়ি খাদ্য আন্দোলন দিয়ে। তার আগে প্রেসিডেন্সি থেকে সাহিত্য নিয়ে পড়াশুনো, না ছাত্র রাজনীতির ময়দানে লড়াই তিনি করেননি। উনিশশো ছেষট্টি সালে সিপিএমে যোগ, বলা চলে তাকে এক প্রকার খুঁজেই নিয়ে আসা হয়েছিল। তার ঠিক দু বছর পরেই পশ্চিমবঙ্গের the Democratic youth ফেডারেশনের সেক্রেটারি হিসেবে নির্বাচন করেন। তারপরে তিনি হলেন সিপিএমের পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সদস্য। তার রাজনৈতিক উত্তরণের কালিমা খুঁজে পাননি বিরোধীরাও। তারপরেই পশ্চিমবঙ্গ প্রবেশ করে এক নতুন পর্ব উনিশশো সাতাত্তর রাজ্য বামফ্রন্টের দায়িত্ব গ্রহণ। সাধারণ মানুষ আঁকড়ে ধরল এক লাল পতাকাটা। সাতাত্তরের নির্বাচনে উত্তর কলকাতার বিধায়ক নির্বাচিত হলেন বুদ্ধদেব বাবু। দায়িত্ব মিলল তথ্য ও জনসংযোগ বিভাগের, যা পরে তথ্য সংস্কৃতি বিভাগ হয়। তারপর উনিশশো সাতাশিতে পেলেন পুরো নগরায়ণ দায়িত্ব। সিপিএমের পতন অভ্যুদয় বন্ধুর পথে তিনি ছিলেন কাণ্ডারি, চিরসাথী। দীর্ঘ চব্বিশ বছরের যাদবপুরের বিধায়ক হিসেবে রাজ করেছেন বুদ্ধদেব বাবু। বর্ষা শেষে রোদটা উঠল না আর। আগস্টের রাজপথে আজ শুধু সারি সারি মাথা, মাথায় কখনো জল পড়ছে, কখনো রোদ আর ছাতা। তিনি তখন শায়িত। নতুন স্বপ্ন দেখতে শুরু করা তরুণ কিংবা বারবার পরাজয় দেখতে দেখতে হাঁপিয়ে ওঠা বৃদ্ধ কমরেড, সবার ছাতা তো তিনিই ছিলেন। মুখে অক্সিজেন নল নিয়েও তিনি এসেছিলেন অস্পিরে। জরাগ্রস্ত জীবনযুদ্ধে হেরে যাওয়া একটা দলকে অক্সিজেন দিতে তিনি ছিলেন ভরসার সমর্থক। যেন এই নলটা নিজের নাক থেকেই খুলে পরিয়ে দিয়েছিলেন মরে যাওয়ার দলটার নাকেই। বলা ভালো, পরিয়ে দিতে চেয়েছিলেন। এই লাল পতাকা উড়লে তার মুখে দেখতে পেতেন মানুষ।